মহাপ্রভু বলেছেন যে পৃথিবীর সমস্ত মানুষ হরিনাম করবে। তো লোকসভা ভোটে একটা আওয়াজ পাওয়া যাচ্ছিল, সবাই মুসলিম হিন্দু সবাই জয় শ্রীরাম বলেছে। আবার জানি না সামনে আবার বিধানসভা আছে, আবার যদি একটা উত্তাল আসে সবাই হরিনাম করবে, করতে পারে, অসুবিধা নেই, আছে না? তো যে কোনো উপায়ে লোকে হরিনাম করবে। মহাপ্রভু খুব উদ্বিগ্ন ছিলেন যে আমি তো বলেছি সকলে হরিনাম করবে, কিন্তু কিভাবে করবে? না হয় হিন্দু লোকেরা হরিনাম করবে, অহিন্দু লোকেরা যারা হিন্দু নয় তারা তো হরিনাম করবে না। তো হরিদাস কি হবে তাহলে? আমি হরিনাম নিয়ে এসেছিলাম, সবাই হরিনাম করবে, তো যারা অহিন্দু, হিন্দু নয়, তারা তো করবে না, না হিন্দুরা করবে। তখন হরিদাস ঠাকুর সমাধান দিয়েছিলেন যে প্রভু আপনি উদ্বিগ্ন হবেন না, সবাই আকার ইঙ্গিতে হরিনাম বলছে, যারা হিন্দু নয় হিন্দুরা হরিনাম করে জয় শ্রীরাম বলে, কিন্তু যারা হিন্দু নয় তারা হারাম বলে, হারাম বলে না, হারাম, হা রাম মানে হে রাম, তাদেরও নামাভাস হয়ে যাবে আর নামাভাসে মুক্তি পেয়ে যাবে। ওরা বলে না। আচ্ছা, হে আর হার ভেতর কি তফাৎ? না, হে একটা সম্বোধন, হা হচ্ছে কি বলা যায়, হা কপাল, হা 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 কি বোঝায়? অত্যন্ত বিস্ময় সূচক আবেগ, আবেগ না, হা হা কপাল আমার কি, হা, তখন হে লাগায় না, হ্যাঁ হা কপাল আমার কি হবে। যখন খুব লোকে বিস্ময় বা খুব অবাক কোনো জিনিস, আশ্চর্য জিনিস, তখন এই হা, হা হে থেকেও হা আরো বেশি প্রভাবশালী। হরিদাস ঠাকুর বলছিলেন যারা হা রাম এর মাধ্যমেও মানুষ ভগবানের নাম করার সুফল পাবে।
তো লোকসভার ভোটে এক চর্চা হয়েছে, এখন দ্বিতীয় চর্চা হচ্ছে আমাদের বিধানসভা ভোটে। দেখা যাক কত লোক কত লোক ভগবানের কৃপা লাভ করতে পারে। হে রাম, হা রাম, জয় রাম। তারপরে কিছু লোক বলেছে ওই রাম টাম কেউ নেই, বলছে তো রাম, মুখে রাম বলছে তো, রাম টাম কেউ নেই, রাম বলছে মুখে। মিডিয়া লোকেরা তারাও লিখছে, এবারে যত লোক পেপার পড়েছে তারাও পড়েছে। এইভাবে ধীরে ধীরে নামের বিস্তার হবে, নামের বিস্তার। যেরকম রূপা গোস্বামী পাদ, তারপরে চৈতন্য চরিতামৃতে ভক্তের স্তর আছে, তিন প্রকার ভক্ত, ভক্ত কনিষ্ঠ, ভক্ত উত্তম আর ভক্ত মধ্যম। কনিষ্ঠ ভক্ত যে একবার হরিনাম করে, যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম, সেই তো বৈষ্ণব তাহারে করিও সম্মান। মহাপ্রভু বলছে একবার লোকে দেখা হলে বলে না হরে কৃষ্ণ প্রভু ভালো আছেন, বলে না, বলে কি না? তোমরা শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, কি পাও কি গো? তাও হরে কৃষ্ণ বলছে, বলছে কি না? হ্যাঁ, কোনো কাজ নেই, শুধু হরে কৃষ্ণ করো। আচ্ছা এ হরে কৃষ্ণ, এ ঘেঁট খেয়ে থাকো কি করে গো তোমরা? যে কোনো উপায়ে তাচ্ছিল্য ভরে হোক, সম্মান করে হোক, আবেগ সূচক হোক, মজা করে হোক, বলছে লোকে, বলছে তো, তারা কৃপা পাবে। একবার হরি না, তাকে সম্মান করো, আপনি রেগে যাবেন না, সম্মান করবেন। এবারে দ্বিতীয় হচ্ছে যে নিরন্তর, যে নিরন্তর হরিনাম করে সে বৈষ্ণব প্রধান, তার করিয় সম্মান নিরন্তর। আর উত্তম বৈষ্ণব হচ্ছে যাহারে দেখে মুখে আইসে কৃষ্ণ নাম, তারে জানিও সে বৈষ্ণব প্রধান, যাকে দর্শন করার সাথে সাথে মুখে কৃষ্ণ নাম আসে। এখন আপনি দেখবেন আপনাকেও দেখে অনেক লোক হরিনাম করে, করে না? ও হরে কৃষ্ণ মাতাজি এদিকে আসুন, তার মানে আপনি উত্তম বৈষ্ণব, হ্যাঁ কি না? হ্যাঁ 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 না, দুটোই না। নিজেকে মনে করা উচিত নয় আমি উত্তম বৈষ্ণব। উত্তম বৈষ্ণব হচ্ছেন আমরা কনিষ্ঠ মধ্যম স্তরে যাওয়ার আশা করতে পারি। উত্তম বৈষ্ণব গুরুদেব আছেন, যেরকম আমার গুরু মহারাজ এবং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরুদেব, উনি এখন শরীর অনেকটা ভেঙে গেছে। তাকে আগে যারা দেখেছেন তার সুন্দর বপু, সুন্দর না সুসুন্দর, তার হাসি, তার হাতের বড় করতাল, মাথায় পাগড়ি, হাঁ করে দেখতেই থাকবে এরকম কোনো মর্তের লোক আছে কিনা, এত লম্বা চওড়া। তো তিনি একবার বাংলাদেশে যাচ্ছেন বর্ডার দিয়ে, আপনাদের এই বর্ডার মধ্যম গ্রামের পাশে বনগাঁ বর্ডার যাচ্ছিলেন। তো গুরুমাস ঢুকেছেন, আর এদিকে পেপারপত্রের কিছু কাজ বাকি ছিল, চারুচন্দ্রবাবু পেপার স্ট্যাম্প লাগানো এসব করে। তো এত বড় লোকটা বাংলাদেশের লোকও দেখে নাই, তো অনেক বাচ্চারা ছুটে এসে দেখছে বাপরে, আর হাতে ছিল লাঠি, লাঠি নিয়ে হাঁটতেন সবসময় লাঠি। তো সবাই এসে বাচ্চারা ঘিরে দাঁড়িয়েছে, আর গুরু মাঝে ওরা উপভোগ করছে। তা বলছে, এই হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল। বলছে না, আমরা বলবো না, বলবো না। বলছে কি বলবি না? যে হরে কৃষ্ণ বলবো না। এই হচ্ছে শুদ্ধ ভক্তের লক্ষণ, যাকে দর্শন করে মুখে আইসে কৃষ্ণ নাম। তো তার ভিতরে সব সব বাচ্চারা বলেনি, হ্যাঁ, তো যারা বলেনি তারা বলছে, এই তুই যে হরে কৃষ্ণ বললি, বাড়ি চল, চাচির কাছে আচ্ছা করে পিটুনি খাও। তারাও বলল, বললো কি না, কেউ বাকি যায়নি কিন্তু। তো ঘরে গেছে, চাচির কাছে বলছে, চাচি চাচি চাচি, তোমার পলা হরে কৃষ্ণ বলেছে, এটা ভারত থেকে সাধু এসেছিল, তাকে দেখে হরে কৃষ্ণ বলেছে। চাচি বলছে, তুই হরে কৃষ্ণ বলেছিস? চাচিও বলছে, হ্যাঁ জানিস এটা হিন্দুদের নাম, আমাদের বলতে নেই, কেন হরে কৃষ্ণ বলেছিস? এক থাপ্পড় লাগাবো। তো চাচা আসুক। এবারে চাচা এসে চাচাকে বলছে, জানো জানো তোমার পলা কি করেছে আজকে? কি করেছে? বলছে ভারত থেকে একটা সাধু এসেছিল, তাকে দেখে নাকি হরে কৃষ্ণ করেছে। হ্যাঁ হরে কৃষ্ণ করেছিস তুই? চাচাও বল। এই যে শুদ্ধ ভক্ত। তো যেভাবে হোক হরিনাম, হরিনামের তরঙ্গ, প্রভুপাদ বলেছেন যে পুকুরে একটা ঢিল ছুঁড়বেন, প্রথমে যে ওর যে বৃত্তাকার ঢেউ বাড়তে থাকে না, বাড়তে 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 একদম পাড়ে এসে ভিড়ে, ঠিক সেরকম এই হরিনামের জোয়ার মহাপ্রভু চালু করেছিলেন নবদ্বীপ মায়াপুরে।